আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও চলে আসলাম ইলাহি বাইক কর্নারে সরাসরি লাইভ করতে। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া মেন সদর, বেতগাড়ী, ঢাকার রোডে, বড় বাংলা অথবা রেনিটা কোম্পানির সাথে। আজকে সাতটা বাইক কেনা হয়েছে, তার মধ্যে অ্যাভেঞ্জার একটা ব্যাংক জমা বাইশের বাইক, লাল আগুন দেখতে পাচ্ছেন, তেইশের বাইক ফোর বি। অ্যাভেঞ্জারের প্রাইস আড়াই লক্ষ টাকা, আর এটার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা। মেট্রো হান্ড্রেডে চলে আসলো, এটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। তারপরে হর্নেট তেইশ চব্বিশের লাল পরি, তেইশ চব্বিশের লাল পরি একদম জিরো কিলো চলার মতো আছে, এটার দাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আগুন বরাবর বাইক, সিঙ্গেল ডিস্ক পালসার, আগুন বরাবর, হ্যাঁ অরিজিনাল সব কিছু, একটা স্টিকারের কোনো ধরনের দাগ স্পট নেই এবং শোরুম কন্ডিশন বাইক, দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, কিছু দরদাম করা যাবে এই বাইকটির ক্ষেত্রে। এরপরে হর্নেট মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এইটি সহ আরও অনেক বাইক আছে, আপনারা যে কোনো বাইক অনলাইনে অফলাইনে নিতে পারেন। আজকে সাতটা বাইক কেনা হয়েছে, তার মধ্যে পালসার অ্যাভেঞ্জার ব্যাংক আপ করা আছে দুই বছরের জন্য, মোটামুটি না একদম হাই কোয়ালিটি বাইক, শোরুম বরাবর বাইক, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সাতটা বাইকের মধ্যে এটাও একটা বাইক দেখতে পাচ্ছেন, এসকানেট এলইডি লাইট দুই হাজার তেইশের আগুন বরাবর বাইক, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, মালিকানা চেঞ্জ সহ এই বাইকের দাম মাত্র এক লক্ষ ষাট হাজার ষাট হাজার টাকা ফিক্সড প্রাইস। আর একটা বাইক আসলো আজকে সাতটা বাইকের মধ্যে মেট্রো হান্ড্রেড তেলে সাশ্রয় বাইক, এই বাইকটির দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। বুকিং দিতে পারেন অনলাইনে অফলাইনে। হাজারে ওয়ান পিস, হাজারে ওয়ান পিস। আজকে সাতটা বাইক কেনা হয়েছে, তার মধ্যে এটাও একটা একদম শোরুম বরাবর বাইক, কোনো ধরনের ওয়াশ টস করা হয়নি, ওয়াশ করে আপনাদের কাছে ডেলিভারি দিয়ে দেবো। বাইকটির দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তার মধ্যে একটা, অর্থাৎ সাতটা বাইক আজকে কেনা হয়েছে, তার মধ্যে এটা একটা, এটাও নাম্বার ছাড়া মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, তেইশ চব্বিশের মডেল, মাত্র জিরো কিলো চলার মতো আছে। এটাও একটা সাতটা বাইক কিনছি আজকে, তার মধ্যে এটাও একটা, এটাও নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফাইনাল প্রাইস, ডাবল ডিস্কের বাইক। হর্নেট সহ আজকে হর্নেট এটাও কেনা হয়েছে, সাতটা বাইক কেনা হয়েছে, এটা একটা হর্নেট, এটার দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ, এটার দাম মাত্র এক লক্ষ পঁচাশি। পালসার সিঙ্গেল ডিস্ক আগুন বরাবর বাইক, এই বাইকটি একদমই শোরুম কন্ডিশন আছে এবং যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল এবং রং সহ স্টিকার সহ অরিজিনাল। দেখেন কালারটা দেখেন, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। Four B S connect L E D light মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। পালসার অ্যাভেঞ্জার দুই বছরের ব্যান্ড আপ করা, এটাও আজকে কেনা হয়েছে মাত্র এক লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টোয়েন্টি ফাইভ আগুন বরাবর আছে, আর টোয়েন্টি ফাইভ এই দেখেন সিঁড়ি নিচে রাখছে, ওয়াশ টস কিছু করা হয় নাই, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তেলে সাশ্রয়ী বাইক মেট্রো হান্ড্রেড মাত্র এক লক্ষ না মাত্র পঁচাত্তর হাজার টাকা। ইপি ইপি এটা হচ্ছে মাত্র এক লক্ষ টাকা। গাড়ি কিন্তু বেশিরভাগ না, সবগুলো বাইক নাম্বার ছাড়া। আর নাম্বার ছাড়া বাইকগুলো কম ইউজ হয়, ব্যবহার করে কম, কারণ হচ্ছে যদি মামলা খাওয়া হয় বা পুলিশ যদি ধরে তাহলে তো জরিমানা দেওয়া হবে। এই জন্য কিন্তু যখন অতি জরুরি হয় তখন কিন্তু বাইকগুলো ব্যবহার করা হয় বা ব্যবহার করে, এছাড়া গড়িতে পড়ে থাকে। যেমন একটা থার্টি ফাইভ আসছে, এর স্টিকার সব কিছুই অরিজিনাল, তাহলে কালারটাও অরিজিনাল, কেউ বলতে পারবে না যে বাইকটি কালার করা। তাহলে এই বাইকটি যদি এমন অবস্থা হয় তাহলে মানে অনেকেই ধারণা যে কালার করছে, তাহলে কি এই বাইকটি এমন থাকতো? থাকতো না, কম ব্যবহার করেছে। তো প্রথমেই দেখাবো হর্নেট টু পয়েন্ট জিরো, এটা দেড় মাস বয়স, এক হাজার কিলো চলছে, সার্ভিস প্রতিটাই আছে, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ যতগুলো সার্ভিস থাকে প্রতিটা সার্ভিসই আছে। বাইকটির একটা মানে চুলের মাথা বা সুইয়ের মাথা পরিমাণ কোথাও দাগ নেই। এত অল্প জায়গা কেন বললাম, অল্প ক্ষুদ্র, সুইয়ের মাথা না জানি কতটুকু হবে বা চুলের মাথা না জানি কতটুকু হবে, এই সম পরিমাণেও কোথাও দাগ নেই। তাহলে বুঝুন বাইকটি কত নতুন হতে পারে। পঁচিশ সালের বাইক, পঁচিশ সালের তিন না চার মাসে বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে, দুইটি সার্ভিস আছে এবং সার্ভিস বইও আছে, প্রতিটা সার্ভিস আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো এই বাইকটির দাম মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস, কিছু সম্মানে করা যাবে। এফজেড ভার্সন টু, এটা আলহামদুলিল্লাহ বায়না হয়ে গেছে। তো যেহেতু বায়না হয়ে গেছে সেই ব্যাপারে আর কথা না বলি, যদি সময় মতে সময় না, এটা বায়না হয়ে গেছে, এক লক্ষ টাকা বায়না দিয়েছেন, এক লক্ষ টাকা বায়না কোনোদিন এটা ফেরতযোগ্য হয় না। এরপরে দেখাবো ঢাকার নাম্বার একটা সিবি ট্রিগার ডাবল ডিস্কের বাইক, চমৎকার বাইক, চমৎকার, ফুল টাকা নাম্বার, দশ বছরের কাগজ করা, ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। এই বাইকটি বায়না হয়েই আছে, যিনি বায়না দিয়েছেন প্রবাসী লোক, উনি ঈদের আগে আসতে পারবে না, এই জন্য আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। উনি ওই বায়নার উপরে অন্য একটা বাইক নেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা উনি দরদাম করে বায়না দিয়েছেন। হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা পাওয়া যেত, দশ হাজার টাকা উনি বায়না দিয়েছেন। তো উনি যেহেতু আসতে পারতেছে না, উনি অন্য সময় ওই টাকার বায়নার উপরে অন্য একটা গাড়ি নিবে, সেহেতু এই বাইকটি আপনার নিতে পারেন। ডাবল ডিস্কের বাইক, প্রথম মালিকের বাইক এবং ঢাকার নাম্বার, আন্তর্জাতিক নাম্বার, সামনে টায়ার পেছনে টায়ার সব অরিজিনাল আছে। দেখেন অনেক সুন্দর বাইক, আমি চালাইছি, বিন্দু পরিমাণেও সন্দেহ মানে সমস্যা নেই, মানে আর এত আরাম যেটা আপনারা না চালান পর্যন্ত বুঝবেন না। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ফাইনাল প্রাইস। এরপর দেখাবো চব্বিশের একটা Hero Ignitor Xtec, Hero Ignitor Xtec একশো পঁচিশ সিসি, এইটা একদমই জিরো কিলো চলার মতো, মাত্র আটশো কিলো চলছে, মাত্র আটশো কিলো চলছে, একদমই জিরো কিলো চলার মতো আছে, এতে কোনো বিন্দু পরিমাণেও সন্দেহ নেই, সন্দেহ নেই তো নেই, হান্ড্রেড পার্সেন্ট। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফাইনাল প্রাইস, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফাইনাল প্রাইস। বায়না দিয়ে রাখবেন, দশ দিন, আট দিন, পাঁচ দিন পর্যন্ত সময় দেওয়া হবে, ঈদ পরেও আপনি ডেলিভারি নিতে পারেন। এরপরে তেইশের তেইশের একটা বাইক আসছে, দেখেন টায়ারের রঙই ওঠে নেই, যে টায়ারের রং এবং মডেল তেইশের। এই বাইকটি ডাবল ডিস্ক, এবিএস ছাড়া, এবিএস ছাড়া শুধু ডাবল ডিস্ক। এই বাইকটিও একদম শোরুম বরাবর আছে, মাত্র একত্রিশশো কিলো চলছে, মাত্র একত্রিশশো কিলো চলছে, অরিজিনাল চলা, জেনুইন চলা, পড়েছিল দীর্ঘদিন। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। লাখেতে ওয়ান পিস, লাখেতে ওয়ান পিস, মাডগার্ড, সামনে টায়ার ওয়ান থার্টি ফাইভ, রাস্তার রাজা, রাস্তার রাজা যদি কিনতে চান এই বাইকটি নিতে পারেন। কালো লাল বাইক, সব কিছুই original, sticker original, side cover original, এর যা যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল, একটা টাচ আপ কোথাও করা হয় নাই, ঠিক আছে। এই জিনিসগুলো দেখবেন, এই যে অরিজিনাল এই জিনিসগুলো দেখবেন, মাঠ পিছনে ব্যাক লাইট, এই যে ফিনিশিং দেখবেন, ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ করা, প্রথম মালিকের বাইক আছে। এবং পিছনে টায়ারটাও দেখেন অনেক মোটা টায়ার এবং গাড়ির সাত গাড়ি টায়ার আছে সম্ভবত। তো এই বাইকটি যা যা দেখতেছেন সবকিছুই অরিজিনাল আছে এবং রং সহ অরিজিনাল এবং ফুল ফ্রেশ, এক হাতে চলছে এই বাইকটি, যার কারণে এত নতুনত্ব আছে। হাইড্রোলিক সিস্টেম দেখতে পাবেন, হাইড্রোলিক আছে এবং এই যে শো লাইটগুলো অক্ষরে অক্ষরেই নিখুঁতভাবে আছে, পুরো সাইলেন্সারটা সহ। এবং টাঙ্কিটা খুলে দেখায়, দেখেন টাঙ্কির ভিতরে কোনো ধরনের মরিচে ধরা বা জং ধরা এটাগুলো নেই। দেখেন টাঙ্কিটাও একদম নতুনের মতো এবং ফুল ফ্রেশ। এখনকার এই বাইকগুলো চোদ্দ বছর বয়স হয়ে গেছে, তারপরও টাঙ্কি নতুনের মতো আছে। এটাই প্রমাণিত হয় যে বাইকটি খুবই যত্ন সহকারে ব্যবহার করেছে এবং যিনি ব্যবহার করেছেন উনি উনি যত্নশীল, ঠিক আছে। বাইকটি আসলেই অমায়িক একটা বাইক, আমার পছন্দ না হলে কিন্তু আমি বাইক কিনি না, এই বাইকটি পছন্দ হয়েছে বিধায় কিন্তু আমি কিনতে পেরেছি, এটা আপনাদের মনে করতে হবে। তো এই বাইকটি দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস, এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস। এই সাইডে লাইটগুলো অফ করে দাও। এখন দেখাবো ছোট ছোট বাইক, ছোট ছোট বাইক। এটা হচ্ছে ডাইং এইটটি, লাইট দাও, লাইট দাও। ডাইং এইটটি সেলফি স্টার্ট, অনেকে ডাইং এইটটি দেখতে চাইছিলেন, দেখতে পাচ্ছেন full fresh, full fresh Dayang eighty, একই কালার একই মডেলের দুটি বাইক আছে, একই কালার একই কোয়ালিটি একই কন্ডিশন। হ্যাঁ, সেলফি স্টার্ট, নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি বিক্রি হবে মাত্র পঁচপান্ন হাজার টাকা। ডায়াং বুলেট, ডায়াং বুলেট একদম ফুল ফ্রেশ, নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট অবস্থা আছে। অনেক লম্বা বাইক, তিন চারজন অনায়াসে বাইকটি চালাতে পারবেন। Selfie start, self all okay আছে। এবং ইঞ্জিন সম্পর্কে আমি এতটুকু বলবো, বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর আছে, বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর আছে, এত কোনো সন্দেহ নেই। বাইকটির দাম মাত্র ষাট হাজার টাকা। এস এফ ডিলাক্স, এটা একদম নতুন, এস এফ ডিলাক্স একদম নতুন, একুশশো কিলো বাইকটি অরিজিনাল চলা, ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ, কোনো দাগ স্পট একদমই কিন্তু নেই। এবং তেলে সাশ্রয় বাইক, তেলে সাশ্রয় বাইক যদি নিতে চান, দেখেন সামনে টায়ার, পিছনে টায়ার সবকিছুই নতুন আছে, নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ এই বাইকের দাম মাত্র আশি হাজার টাকা। এরপরে দেখাবো স্কুটি, বলতে পারেন এক্সেল হান্ড্রেড বলতে পারেন, মাত্র আঠাশশো কিলো চলা, মাত্র আঠাশশো কিলো চলা। মাঠগাট থেকে নিয়ে এর একটা অংশতেও বিন্দু পরিমাণ দাগ নেই, মাঠগাট থেকে নিয়ে এর একটা অংশতেও বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই। নাম্বার করা দুই বছরের জন্য এবং প্রথম মালিকের বাইক, ফার্স্ট পার্টির বাইক, পুরা বাইক পানি স্টিকার মারা, দেখেন একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই এবং লালে লাল। বাইকটির সাথে দুটি চাবি সহই আছে, এই যে দুটি চাবি। বাইকটি চলছে আঠাশশো কিলো, আঠাশশো কিলো বাইকটি অরিজিনাল চলা, অরিজিনাল চলা। প্রশ্ন থাকবে যে এতদিনে বাইক এত কম চলছে কেন? হ্যাঁ, কিছু কিছু বাইক বছরে পাঁচশো কিলো চলে না, এক হাজার কিলো চলে না কিছু কিছু বাইক। এই বাইকটির দাম মাত্র পঁচাশি হাজার টাকা। এরপরে রিমোট কন্ট্রোলে একটা বাইক, কি বারে তো লাইটটা দিতে বললাম না, লাইট কম হচ্ছে দেখেন। তো এটা নাম্বার ছাড়া ওয়ান ডে অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। এই বাইকটি একদম ফুল ফ্রেশ এবং রিমোট সহ আছে, দেখতে পাচ্ছেন রিমোট এবং ইঞ্জিনের কোয়ালিটি শোরুম বরাবর আছে। বাইকটির দাম মাত্র নব্বই হাজার টাকা। এরপরে ইয়ামাহা সেলুটো আছে, তেলে সাশ্রয়, এক লিটারে কমপক্ষে ষাট থেকে পঁয়ষট্টি কিলো তেলে যাবে, মাত্র চার হাজার কিলো চলা, চব্বিশের গাড়ি। একটা বাইক চব্বিশের বাইক, এটা নতুনই হবে, এটা কিন্তু স্বাভাবিক, বিন্দু পরিমাণও দাগ স্কেচ নেই। এটা জিরো কিলো চলার মতো আছে, জিরো কিলো। এই বাইকটি জিরো কিলো চলার মতো আছে, চব্বিশের বাইক, মাত্র একুশশো কিলো চলছে। তো একটা বাইক একুশশো কিলো চলা এটা নতুনই হবে, এটা কিন্তু স্বাভাবিক। এবং পুরা বাইক একদম নিখুঁত, পুরা বাইক একদম নিখুঁত। দেখেন টায়ারটা দেখেন, পুরা বাইক একদম নিখুঁত। বাইকটির দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। প্লাটিনা একশো সিসি একুশের মডেল, কিন্তু চলছে মাত্র তিন হাজারের মতো, দুই হাজারের মতো। দেখেন টায়ার অরিজিনাল এবং নতুনের মতো টায়ার আছে, সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। মানে এক কথায় নতুন আর এটার মধ্যে তেমন তফাৎ নেই, নতুন আর এটার মধ্যে তেমন তফাৎ নেই। মালিকানা চেঞ্জ সহ এই বাইকের দাম মাত্র এক লক্ষ টাকা। মালিকানা চেঞ্জ সহ বাইকের দাম মাত্র এক লক্ষ টাকা। এবং তেলে যাবে কমপক্ষে ষাট থেকে পঁয়ষট্টি কিলো, দুটি বাইকই তেলে ষাট থেকে পঁয়ষট্টি কিলো, কেউ কেউ বলছে সত্তর কিলো তেলে যাবে, কারণ হচ্ছে এটা হান্ড্রেড সিসি। সত্তর কিলো আর একটা বাইক তেলে যাবে, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড সিসি, নাম্বার ছাড়া, দুই হাজার সতেরো আঠারো মডেল। এই বাইকটি একদম নতুন, এই বাইকটি একদম নতুন। দেখেন পিছনের টায়ার, সামনে টায়ার অরিজিনাল এবং ফুল ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই। দেখেন জিরো কিলো চলার মতো আছে, এই যে স্টিকার ওঠেনি এখনো পর্যন্ত। এই বাইকটি চ্যালেঞ্জ করব, কেউ যদি প্রমাণ করতে চায় যে বাইকটির ইঞ্জিনে একটা নাটে হাত পড়েছে, বাইকটির দাম এক টাকাও নেব না। যেন সামনে টায়ার পিছনে টায়ার দুইটাই অরিজিনাল টায়ার এবং নতুনের মতো আছে। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। এরপরে দেখাবো এএস গরিবের আর ওয়ান ফাইভ, লালে লাল, নাম্বার করা। এই বাইকটি সামনে পিছনে ডানে বামে ফুল ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্পট নেই। বাইকটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। Hero Hunk, Hero Hunk double disc একুশের মডেল, নাম্বার ছাড়া, নাম্বার ছাড়া বিশ থেকে বাইশ হাজার কিলো চলছে। এই যে ডাবল ডিস্ক, নাম্বার ছাড়া বিশ থেকে বাইশ হাজার কিলো চলছে, একুশের মডেল, মালিকানা চেঞ্জ সহ বাইকের দাম মাত্র নব্বই হাজার টাকা। এরপরে টোয়েন্টি ফাইভ লাখেতে ওয়ান পিস, টোয়েন্টি ফাইভ লাখেতে ওয়ান পিস। এই বাইকটি একদমই নতুনের মতো আছে এবং ফুল ফ্রেশ আছে, সেলফি স্টার্ট এবং সিবিএস ব্রেক, দুই হাজার বিশের মডেল, তিন হাজার প্লাস চলা, বাইকটির দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। টিভিএস রাইডার, এই বাইকটিও একদম নতুনের মতো আছে এবং ফুল ফ্রেশ বাইশের মডেল এবং নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে ইয়ামাহা সেলুটো, ইয়ামাহা সেলুটো এই বাইকটিও ব্যাংক আপ করা আছে দুই বছরের জন্য, যে কোনো জেলা থেকেই নিজ নামে নাম্বার করতে পারবেন এবং <clears throat> registration আলাদাভাবে দিতে হবে না, যে রেজিস্ট্রেশন ফি জমা দেওয়া আছে ওইটা দিয়েই চলবে। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ বারো হাজার টাকা ফাইনাল প্রাইস, এক লক্ষ বারো হাজার টাকা ফাইনাল প্রাইস। তো আমার দ্বিতীয় শাখাতে আজকে লাইভে দিব না, আগামীকাল দেওয়ার চেষ্টা করব। প্রথম শাখাতে এখানে আমার নিজস্ব বিল্ডিং সর্বদাই খোলা আছে, যখন তখন আসতে পারবেন। আবার যদি না আসতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে এবং সময়ও দেওয়া হবে। আজকে যদি বুকিং দেন তাহলে পাঁচ দিন দশ দিন পর্যন্ত আমরা আমানতের সাথে রেখে দিব ইনশাল্লাহ। ঈদের পরেও ডেলিভারি করে নিতে পারেন, ঈদের আগেও ডেলিভারি করে নিতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী লাইভে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। এই মাত্র এটা চলে আসলো, দেখেন এটা হচ্ছে হায়াতি, হায়াতি ইপি নাম্বার ছাড়া ওয়ান ডে অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহ বিক্রি করবো। বাইকের দাম মাত্র এক লক্ষ টাকা, বাইকের দাম মাত্র এক লক্ষ টাকা। তো আজ এই পর্যন্তই, পরবর্তী লাইভে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।